এ টান দাও আরো ওইদিকে, এই টান দাও। টাল বানায় ফেলতেছো তো, টাল হয়ে যাইতেছে। কত টানবা মাল, টানতেই তুইব তো তোমার আরো। টান দাও, পিছনে টান দাও। তোমার বারবার বলতেছে যে এটা কমাও কমাও, দেখো কতগুলা মাল আসে। টান দাও, টান দাও, আরো টান দাও। হায় হায় রে, করছে কি দেখো, টান দাও। কোনো আক্কেল জ্ঞান নাই। 9 ইঞ্চি ফালাইছে ওই জায়গার মধ্যে।
আলেকে লেভেল আছে নি জানে?
কই থেকে লেভেল আছে দেও না অবস্থা। এই পাটটা দিয়ে টাইনে টানতে পারবে?
মাল থেকে আরো নম্বর লেভেল তো খেলে লাগছে না। এখানে মাল অনেক প্রচুর মাল আছে।
এসব করলে এটা হবে?
এখানে আরো স্যার প্রচুর মাল আছে।
তাহলে কিন্তু বললাম যে এরা পাটটা দিয়ে বাইরে এটা কমাইতে পারবে?
ওপরে উঠাতে হবে না, ওগুলো ওপরে উঠাতে হবে না।
টান দাও, টান দাও। হ্যাঁ,
এই মিটা ওপরে লাগবে না বলা। এই কাঠে পা দিয়ে না।
ভেঙে লাইছে। হ্যাঁ রে,
ওই ওদিক দিয়ে মইটা কি লাগা নাই, মইটা আপ ডাউন করতে পারবে না, সব খুলে ফেলবে।
তোমরা বললাম না তোমার জরিমানা লাগবে, দেখবা। আমি তোমার বলছি এটা ক্লোজ করাও,
এই যে এই কাঠের ওপরে পা দিয়ে
অন্য মই লাগাই দাও। <laughs> হ্যাঁ, তুমি এই সিঁড়ি ঠিক রাখো। তোমার আমি বলছি এটা ক্লোজ করাও, ক্লোজ করে ময় দিয়া নামাও। ওই যে ভাঙা ফেলছে এখন ওই কোনা, ওই যে ঠিক করো গিয়ে যাও, ওই যে দাপ নামাই ফেলছে।
এই যে মাল দিতেছে,
এইভাবে লোকজন,
আগে যে মাল দিছে, মাল দুয়াতে বেশি যখন ছোট ছোট উড়া না, ওই হিসাবে মাল কমাইতেছে না,
হ্যাঁ একটু বেশি দিতে বলে দিচ্ছে তো,
আগে দিতে চারটা, আমাদের ছয়টা।
সেটা তো দেয়নি, তার উড়া দরকার আনতেছে।
দেয় দেয়, এটা একদম উঁচা করে দিবে ছয়টা।
এটা হেরা লাভ লস নাই।
বেশি দেওয়ার জন্য বেশি দেওয়ার জন্য
হেরা মানে আমরা না করলে, আমি না করলে আমরা যদি ছয়টা, হেরা তাহলে কিছু আটটা।
বেশি দিবে সমস্যা নাই।
কথাটা বুঝছি আমি কিটা কইছি? সেদিন তো যে হেঁটে দিছে, হে উড়া দিছে বড় রোজা, তখন জানতাছে ছোট ছোট টুকরি দেয়া, আর তারা তারা এটি কমাই দিলে ধরে লোকে মাল
বুঝছি বুঝছি, বড় ওরা
না না না, উঁচা উঁচা।
হইব না।
মাল হিসাব করে দিচ্ছি।
একটা কমাই দিতে কথা নাই।
হ্যাঁ, সুতা পরিমাণ ক্ষতি করে দিতাম না, বুঝছেন না?
হয়ে গেলে আগে করলে তো মনে করে একটা হয়ে গেলে পরে বললে কাম হইতো না।
আমি মাপ দিয়ে পর্যন্ত দেখা দিছি, মাপ দিয়ে পর্যন্ত দেখা দিছি আমি।
বালতি দিয়ে রে
এ টানো, এ টানো,
হ্যাঁ, আমার ওরা ছোট এই কারণে বেশি কমাইতে।
পুরা শুধু বড় মাছেরা হিসাব করে
যা পারে তো পারে।
হ্যাঁ, নাহলে আমার সিমেন্টের মাপে আপনার ইঞ্জিনিয়ার স্যার আছে এখানে, সিমেন্টের মাপে ওরা আমি রাখছি।
দিচ্ছি।
তো আমি বলি
সিঁড়ি তো ছুড়াই ফেলাইছে,
তারা হইছে
কারণ গেছি নি আসলে লাগবে না আর কোনো
না একবারে
আবার ঠিক করতে হবে এখন। আবার মাপ দাও, মাপ দিয়ে এটা ডিস্টেন্স,
আমরা নতুন সব চালাইলাম না,
এটার মাপটা ওইটা থেকে
এ কি আছে
একুরেট ভাবে আনতে হবে।
মিরা এটা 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 দেন।
আমি বলছি পর্যন্ত যে সিঁড়িটা তোমরা এটা ব্লক করো। আসলে ছাদের দিন এত তাড়াহুড়া করাও ঠিক না, তাড়াহুড়া করে কোনো কিছুই করা ঠিক না। কালকে এসে চেক করে যাওয়ার পরও কিছু জিনিস ওরা চেঞ্জ করতে পারে নাই। যেমন পাইপের যে বিষয় আছে, কিছু পাইপ এমনভাবে ওভারল্যাপ করছে, এটাকে আসলে এখন পরিবর্তন করার কোনো ওয়ে নাই। তবে 3-4 ইউজ করেছে, এটা একটা ভালো ইয়া, 3-4 পাইপ।
এই খালেক, খালেক, এই কয় ইঞ্চি আছে দেখো গিয়া, মাপ দাও। এই সরো সরো সরো, হ্যাঁ রাখো, রাইখা মাপ দাও। দেখবেন এখন 5 ইঞ্চি ছাদ এখন কতটুকু বের হয় দেখো। এই ইয়া দেখো তো কত আছে, কত?
নেবার আছে ভাই।
4.75। তুমি এমনি দলে এই জায়গা থেকে দলে পাইবা, ওই কলমের গোড়া থেকে আনতে হইব। এনে দলে তো এক সাইড নিচে থাকবো। সুতা ধরো,
এই ওইদিকে মারানোর সময়
এই এটা সিঁড়িটা বন্ধ করো, তোমার অন্য জায়গা দিয়ে নামতে বলো, পরে কিন্তু তুমি ধরবার লাগাইবা সিঁড়ি ইয়া করে।
মাটারা মাটারা ফেলার মাটারা ফেলার লাগবো।
আর মোবাইল দিকে আপনার সময় লাগে দিছে একবার ঘর ভরেন ভয় করে মারা লাগছে, পুরো বিল্ডিং ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ইয়া দিতে হয়, চট দিতে হয় তো যাবে, দেখবা পাটটা বাড়ি দিবে না, পুরাটা নষ্ট হয়ে যাবে এখন।
এই যে পরে জানি
না লাগে লগে পানি জ্বালাইছে, আরেকবার পানি দেওয়াইলাম আমার আমার কাহার করুই
এখন পরে আর যেত না, এই পাটার পরে আর যেত না।
খালি তো একটা রুম আপনার এই অর্ধেকটা রুম।
<coughs>
খালেক ভাই, এই নিচে কেউ আসেনি? নিচে
খুঁটি তো লড়বই, খুঁটি কি থাকবো জায়গায় বেকু? ছাদ লইয়া পড়ো না তোমরা, আবার কলঙ্ক করো না। ইয়াটা সরাও, এই ইয়াটা সরাও, কোদালটা সরাও। হ্যাঁ এবার গিয়া মাপ দাও, টপে ইয়া টপে গিয়া যাও।
রিং বরাবর ধরো, রিং বরাবর ধরো, আগে দাও, তাও ধরছো তোমরা, ধরো ধরো। আমি দেখার কাহিনী তো উপরে আমি ধরবো ভাই মোবাইলটা দেখবেন।
না থাক, ধরো।